যাও আম্মু, যাও, নিয়ে আসো। সুন্দর, যাও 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 যাও।
কারখানায় যতগুলো
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো আব্বু, এদিকে আসো।
5-600 জিবি।
হুমায়রা, বাবার কাছে আসো। এ দেখি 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 দেখি, দেখাও দেখি, দেখাও দেখাও বাবা। এই যে এদিকে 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 এদিকে, হ্যাঁ সুন্দর। দোকান উঠবা, দোকানে দোকানে যাও যাও যাও, দোকানে যাও।
আপনার এই বয়স লাগে না যে মানুষ।
যাও দোকান যাও। এই যে তাকাও তুমি আম্মু আমার দিকে, কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি আম্মু? তুমি কি খাচ্ছ দেখাও। নাচো তো একটু হুমায়রা, একটু নাচো তো, নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ, নাচো হুমায়রা, একটু নাচো তো আম্মু, একটু নাচো একটু নাচো, হ্যাঁ নাচো। দেখি নাচো নাচে হুমায়রা, এই যে এদিকে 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 দেখাও, নাচো, হ্যাঁ নাচো। হুমায়রা নাচছে, হ্যাঁ নাচো, দেখাও, এই যে হ্যাঁ মাও চেয়ারে বসি, চেয়ারে দেখাও আম্মু। টাটা দাও, টাটা দাও তো, টাটা দাও, টাটা। খাও, এই তাকাও তাকাও, এই যে এই যে বাসায় পাঠা দিই, বাসায়।